শিক্ষক দিবস দু হাজার পঁচিশে সমাজসেবক নীতিশ বসুকে বিশেষ সম্মান। শিক্ষক দিবস দু হাজার পঁচিশে শিলিগুড়ি বিশিষ্ট সমাজসেবী নীতিশ বসুকে বিশেষ সম্মান জানালো নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্ট। অসুস্থতার কারণে পাঁচই সেপ্টেম্বর মূল অনুষ্ঠানে উপস্থিত থাকতে না পারলেও ট্রাস্টের দুই কর্মকর্তা তার বাড়িতে গিয়ে সম্মাননা তুলে দেন। উত্তরীয় ও গাছের চারা দিয়ে তাকে বরণ করা হয়। হাতে তুলে দেওয়া হয় শিক্ষক দিবস স্মারক সম্মান। দীর্ঘদিন ধরে সমাজসেবার কাজে যুক্ত নীতিশ বসুর এই ব্যতিক্রমী সম্মান পেয়ে কৃতজ্ঞতা জানান। পাশাপাশি উত্তরবঙ্গের শিক্ষাক্ষেত্রে ট্রাস্টের কার্যক্রমেরও প্রশংসা করেন। বারোই সেপ্টেম্বর শুক্রবার শিলিগুড়ি নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্টের পক্ষ থেকে Purnima Basu Memorial Trust-এর চেয়ারম্যান নীতিশ বসুকে তার নিজ বাড়িতে গিয়ে শিক্ষক দিবস দু হাজার পঁচিশের বিশেষ সম্মাননা প্রদান করা হয়। প্রসঙ্গত, গত পাঁচই সেপ্টেম্বর ট্রাস্ট পরিচালিত বিদ্যালয়ের শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে নীতিশবাবুকে সম্মানীয় অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছিল। তার জন্য আলাদা পরিবহনের ব্যবস্থাও করা হয়েছিল, কিন্তু আকস্মিক শারীরিক অসুস্থতার কারণে তিনি অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। এদিন ট্রাস্টের সম্পাদক ও বুদ্ধভারতী হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক Swapanendu Nandi এবং সভাপতি ও জগদীশ বিদ্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষক আশিস পাল লেকটাউনে নীতিশবাবুর বাসভবনে গিয়ে তাকে সম্মান জানায়। প্রথমে শ্রী নন্দী তাকে উত্তরীয় পরিয়ে বরণ করেন এবং তার হাতে একটি চারা গাছ তুলে দেন, যাতে জীবনে তিনি গাছের মতোই সবল ও সতেজ থাকেন। এরপর আশিস পাল শিক্ষক দিবস দু হাজার পঁচিশের স্মারক সম্মাননা নীতিশ বসুর হাতে তুলে দিয়ে বলেন, একাধিক শারীরিক সমস্যার মাঝেও তিনি যেভাবে শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় অন্যান্য সমাজসেবার দৃষ্টান্ত স্থাপন করে চলেছেন তা সত্যিই প্রশংসনীয়। তাই দীর্ঘ ও সুস্থ জীবন কামনা করে আশীর্বাদ করেন, যাতে তিনি আগামীতেও এই সেবার কাজ অব্যাহত রাখতে পারেন। এই ব্যতিক্রমী মর্যাদাপূর্ণ সম্মানের জন্য নীতিশবাবু নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্টের দুই কর্মকর্তাকে আন্তরিক ধন্যবাদ জানান। পাশাপাশি বলেন, প্রথাগত শিক্ষার গণ্ডি পেরিয়ে উত্তরবঙ্গের শিক্ষার মান উন্নয়নের প্রতিষ্ঠানটি যে ধারাবাহিক কাজ চালিয়ে যাচ্ছে তা সত্যিই প্রশংসার দাবিদার। তিনি ঈশ্বরের কাছে ট্রাস্টের উত্তরোত্তর সমৃদ্ধির জন্য প্রার্থনা করেন।
নর্থ বেঙ্গল এডুকেশন ট্রাস্টের পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল গত পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসে। তা সেই স্কুলে যে একটা কর্মসূচি হয়েছিল শিক্ষক দিবসের একটা মর্যাদাপূর্ণ কর্মসূচি, সেই কর্মসূচিতে ইচ্ছে থাকা সত্ত্বেও আমি যেতে পারিনি। তো সেখানে সেখানে ওনারা এসছেন, নর্থ বেঙ্গল এডুকেশন ট্রাস্টের দুই কর্মকর্তা আমার বাড়িতে এসছেন, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। এবং তাদের এই যে সম্মাননা, সেটাকে আমি বিশেষ মর্যাদাপূর্ণভাবে আমি সেটা গ্রহণ করছি। পাশাপাশি আমি এই নর্থ বেঙ্গল এডুকেশন ট্রাস্ট সারা উত্তরবঙ্গব্যাপী যেভাবে তারা শিক্ষার উন্নয়নে এবং শিক্ষার সাথে যুক্ত যারা আছেন তাদের সকলের উৎসাহমূলক প্রেরণামূলক যে সমস্ত কর্মসূচি গ্রহণ করে চলেছেন বিগত কয়েক বছর ধরে, তাকে আমি ইয়ে জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং শুভকামনা জানাচ্ছি এবং এইভাবেই তারা যাতে তাদের কর্মসূচি শিক্ষার সামগ্রিক উন্নয়নে করে যেতে পারেন তার জন্য ঈশ্বরের কাছে আমি প্রার্থনা জানাচ্ছি।
আমরা নর্থ বেঙ্গল এডুকেশন ট্রাস্টের পক্ষ থেকে প্রথমে আমি ওই নর্থ বেঙ্গল এডুকেশন ট্রাস্টের সম্পাদক Swapanendu Nandi, আমরা ওনাকে আমাদের ট্রাস্টের উত্তরীয় দিয়ে ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। আমরা একটা গাছের চারা, উনি যাতে সজীব থাকেন সেই জন্য আমরা ওনাকে এই গাছের চারা তুলে দিলাম, যে ওনাকে যাতে বাকি জীবনটা সজীব থাকতে পারে। এরপর স্মারক তুলে দেবেন আমাদের আমাদের সংস্থার সভাপতি মাননীয় আশিস পাল মহাশয়।
সবশেষে আন্তরিকভাবে আমরা নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্টের পক্ষ থেকে ওনার সুস্থতা আমরা কামনা করছি, উনি দীর্ঘজীবী হন এবং ওনার যে সমাজসেবার কাজ সেটা উনি চালিয়ে যান এবং সুস্থ থাকুন, এটাই হচ্ছে আমাদের বড় প্রার্থনা। ধন্যবাদ। বিগত পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস আমরা পালন করেছিলাম আরবি পাবলিক স্কুল অম্বিকানগর অর্থাৎ হরিপুরে। সেখানে আমরা বিশিষ্ট সমাজসেবক নীতিশ বসু মহাশয়কে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, তাকে একটু সম্মাননা জ্ঞাপন করব বলে। সেই সঙ্গে আরবি পাবলিক স্কুলে আরও অনুষ্ঠান ছিল, ওখানে যারা শিক্ষিকা আছেন তাদেরকে নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্টের পক্ষ থেকে একটা সম্মাননা দেওয়া হয়েছে। আর আমাদের খুবই একটা পরিকল্পনা ছিল, হ্যাঁ, একটা আমরা আশা করেছিলাম যে নীতিশ বসু মহাশয় উনি যেতে পারবেন এবং ওনাকে অন স্টেজ আমরা সম্মাননা জানাবো। ওনার উনি যে সমাজসেবার কাজ করে চলেছেন দীর্ঘদিন ধরে, তাকে সামনের সেই বিষয়টা সামনে রেখেই ওনাকে আমরা সম্মাননা জানাবো। কিন্তু দুঃখের বিষয়, উনি সেই সেই দিন সেই বেলায় উনি একটু অসুস্থ হয়ে পড়েন, সেই কারণে স্কুলে পৌঁছাতে পারেননি। তা আমরা তার বাড়িতে এসেছি, যেহেতু ওনার বয়সজনিত কারণে উনি ব্যস্তও থাকেন, তার উপরে আবার বয়সজনিত কারণে উনি সব প্রোগ্রামে বা বাইরে যেতে পারেন না, সেই কারণে আমরা ওনার বাড়িতে এসেছি। বর্তমানে ওনার বাড়িতেই আমরা এই সেই যে স্কুলে যেটা ছিল সেই সম্মাননাটা এখানে আমরা তাকে দেব। আমাদের আংশিক একটা যে বাসনা ভাবনা ছিল সেটা আমরা পূরণ করতে চাই ছোট্ট একটা ওই সম্মাননা জ্ঞাপনের মাধ্যমে মাধ্যমে।